বন্ধুরা, রাবণ বধের পর যখন অগস্ত্য মুনি শ্রীরামের সাথে দেখা করতে আসেন, তখন শ্রীরাম তাকে জিজ্ঞাসা করেন যে রাবণ এবং কুম্ভকর্ণ রাক্ষসের আগে লঙ্কায় কারা বাস করতেন, তারা কি রাবণের চেয়ে বেশি শক্তিশালী ছিলেন, যারা তাদের আদি পূর্বপুরুষ ছিলেন, এবং কেন তারা লঙ্কা ত্যাগ করেছিলেন? তখন অগস্ত্য মুনি বললেন, হে রাম, সৃষ্টিকর্তা ব্রহ্মা প্রথমে জল সৃষ্টি করেছিলেন এবং তারপর অনেক প্রাণী সৃষ্টি করেছিলেন। সেই প্রাণীদের মধ্যে হেতি এবং প্রহ নামে দুটি রাক্ষস ছিল। প্রহ অত্যন্ত ধার্মিক ছিলেন, যিনি তপোবনে গিয়ে তপস্যা করতে শুরু করেছিলেন এবং হেতি কালের বোনের সাথে তার বিবাহের জন্য অনেক প্রচেষ্টা করেছিলেন, যার নাম ছিল ভাইজা এবং যার চেহারা ছিল ভয়ঙ্কর। সে হেতির বিয়ে হয়। ভাইজা আর হেতির একটি ছেলে হয়, যার নাম বিদ্যুৎ কেশ। বিদ্যুৎ কেশ সন্ধ্যার কন্যা শাল কোটকার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিছু সময় পর শাল কাটকা বিদ্যুৎকেশকে গর্ভে ধারণ করেন এবং মান্দারচল পর্বতে যান, একটি পুত্র সন্তানের জন্ম দেন এবং নবজাতককে সেখানেই ফেলে যান। পরিত্যক্ত ছেলেটি মেঘের মতো শব্দ করতে লাগল। আকাশের মধ্য দিয়ে যাওয়ার সময় ভগবান শিব এবং মাতা পার্বতী শিশুটির কান্না শুনতে পেলেন। যখন তারা কাছে গিয়ে দেখল, তখন পার্বতীজির কুনা হল। তিনি রাক্ষসপুত্রের বয়স তার মায়ের সমান করে দিলেন এবং তাকে অমরত্বের বরও দিলেন। মহাদেব জিও তাকে বর দিয়েছিলেন। তারপর বিদ্যুৎ কেশের পুত্র সুকেশ নামে বিখ্যাত হয়ে ওঠে এবং মহাদেবজির বর পেয়ে খুব গর্বিত হয়ে ওঠে। আকাশে উঠতে পারে এমন একটি বিমান পাওয়ার পর সে সর্বত্র ঘোরাঘুরি শুরু করে। কিছু সময় পর গ্রাম নামে এক গন্ধর্ব তার কন্যা সুকেশের সাথে বিবাহ দেন, যার থেকে সুকেশের তিনটি শক্তিশালী পুত্র হয়, মালভানো, মালি এবং মালি। এই মেধাবী ছেলেটি শীঘ্রই বড় হয়ে যুবক হবে। তারপর তিনজনই মেরু পর্বতে গিয়ে কঠোর তপস্যা শুরু করলেন। তপস্যা শেষ হওয়ার পর ব্রহ্মাজি তাদের বর দিতে এসেছিলেন। এতে অসুররা হাত জোড় করে বলল, হে ব্রহ্মদেব, যদি আপনি আমাদের বর দিতে চান, তাহলে আমরা আপনাকে কেবল অনুরোধ করছি যে আমাদের মধ্যে পারস্পরিক প্রেম থাকা উচিত, এটা যেন অক্ষত থাকে এবং কেউ যেন আমাদের পরাজিত করতে না পারে। আমাদের শত্রুদের ধ্বংসকারী হওয়া উচিত এবং অমর হওয়া উচিত। ব্রহ্মাজি তথাস্তু বলে নিজের জগতে চলে গেলেন। বর পাওয়ার পর সেই রাক্ষসরা খুব নির্ভীক হয়ে ওঠে এবং তারপর তারা দেবতা ও রাক্ষসদের হয়রানি করতে শুরু করে। সেই রাক্ষসরা সেরা কারিগর বিশ্বকর্মাকে আমাদের জন্য শিব ভবনের মতো বড়, প্রশস্ত এবং উঁচু কোনো উঁচু স্থানে একটি ভবন তৈরি করতে বলেছিল। তারপর সেই অতি শক্তিশালী রাক্ষসদের কথা শোনার পর বিশ্বকর্মা তাদের বাসস্থানের জন্য ইন্দ্রের অমরাবতীর মতো একটি স্থানের কথা বললেন এবং বললেন যে দক্ষিণ মহাসাগরের তীরে সুবল পর্বতের কাছে ত্রিকূট নামে একটি পর্বত এবং তার উপরে ত্রিশটি যোজন রয়েছে। একশো যোজন প্রশস্ত এবং একশো যোজন দীর্ঘ একটি শহর নির্মিত হয়েছে, যার নাম লঙ্কা। এর দেয়ালগুলি সোনার এবং দরজাটি সোনার খিলান দিয়ে সজ্জিত। ইন্দ্রের আদেশে আমি এই লঙ্কাপুরী তৈরি করেছি। তোমরা সকলে সেখানে যাও এবং বাস করো হে রাক্ষসরা। যখন তুমি সেখানে বাস করবে, তখন তুমি শত্রুদের থেকে অনেক দূরে থাকবে। বিশ্বকর্মার এই কথা শুনে সেই রাক্ষসরা অন্যান্য অনেক রাক্ষসের সাথে লঙ্কায় বস্তি স্থাপন করে। কিছু পরে একজন গন্ধর্বের জন্ম হয়, যার নাম ছিল নর্মদা। তার তিন কন্যা ছিল, যাদের বিবাহ হয়েছিল তিন অসুরের সাথে। মা মানো তার সুন্দরী কন্যা নর্মদার গর্ভে সাত পুত্র এবং এক কন্যা সন্তানের জন্ম দেন। সোমালি তার স্ত্রী কেতুমতির গর্ভে এগারো পুত্র এবং চার কন্যার জন্ম দেন, যার ফলে কেকাশিতি রাক্ষসরা সমস্ত দেবতা, ঋষি এবং অন্যান্য প্রাণীদের হয়রানি করতে শুরু করে। সেই অসুরদের দ্বারা কষ্ট পেয়ে দেবতারা আরশি এবং তপস্বীরা ভগবান বিষ্ণুর আশ্রয়ে গিয়ে বললেন, হে প্রভু, সুকেশের তিন পুত্র বর শক্তিতে আক্রমণ করেছে এবং আমাদের স্থান দখল করেছে। ত্রিকূট পর্বতের চূড়ায় অবস্থিত লঙ্কা নামক দুর্গম নগরীতে অবস্থান করে। সেই রাক্ষসরা আমাদের সকল দেবতাদের কষ্ট দিচ্ছে। হে বিষ্ণু, আমাদের মঙ্গলের জন্য তাদের হত্যা করুন। আমরা সবাই তোমার আশ্রয়ে এসেছি, দয়া করে আমাদের রক্ষা করো। ভগবান বিষ্ণু দেবতাদের এই ধরনের অনুরোধ শুনে তাদের আশীর্বাদ করার সময় তিনি বললেন যে, আমি সমস্ত রাক্ষসদের শেষ করে দেব, তোমরা তোমাদের চিন্তা ছেড়ে দাও। ভগবান বিষ্ণুর কাছ থেকে আশ্বাস পেয়ে সমস্ত দেবতারা তাদের নিজ নিজ স্থানে চলে গেলেন। মালভানো যখন এই খবর পেল, তখন সে তার ভাইদের সাথে তার সেনাবাহিনী প্রস্তুত করে যুদ্ধের জন্য রওনা দিল। অসুরদের সেনাবাহিনীকে আসতে দেখে দেবতারা ভগবান বিষ্ণুকে এই সংবাদ দিলেন। ভগবান বিষ্ণু এবং অসুরদের মধ্যে যুদ্ধ শুরু হয় এবং ভগবান বিষ্ণু অনেক অসুরকে বধ করেন। ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে মালির মাথা কেটে ফেলেন। মালির মৃত্যু দেখে মালভানো তার চোখ রাগে ভরে ফেললেন এবং ভগবান বিষ্ণুর সাথে যুদ্ধ শুরু করলেন। সে এটা করতে শুরু করে এবং তাকে হত্যা করা হয়। এটা দেখে সুমালি লঙ্কায় পালিয়ে যান এবং তারপর সুমালিকে রাজা করা হয়। কিছুক্ষণ পর সুমালি সমস্ত রাক্ষসদের সাথে পাতালে চলে গেল। তারপর শ্রী কুবের জি লঙ্কায় বসবাস শুরু করেন। শ্রীরাম অগস্ত্যকে জিজ্ঞাসা করলেন যে কুবের জি কখন এবং কিভাবে লঙ্কায় এসেছিলেন। অগস্ত্যজি বলেছিলেন যে পূর্ববর্তী সত্যযুগে ব্রহ্মাজির পুলস্ত্য নামে একটি পুত্র ছিল। তার তপস্যার প্রভাব ব্রহ্মাজির মতোই ছিল। তপস্যা করার ইচ্ছায় তিনি মেরু পর্বতের কাছে ত্রাণ বিন্দুর আশ্রমে গিয়ে তপস্যা শুরু করেন। তারপর তার তপস্যার সময় অনেক মেয়ে তার রথ দেখার এবং তাতে বিচরণ করার ইচ্ছা নিয়ে সেখানে যেতে শুরু করে। সেখানে অপ্সরা এবং রাজাদের কন্যারাও ছিলেন। তাদের কারণে পুলস্ত্যজি তার ধ্যানে ব্যাঘাতের সম্মুখীন হতে শুরু করেন। একদিন পুলস্ত্যজি বললেন যে আগামীকাল থেকে এখানে তার দেখা যে কোনো মেয়ে গর্ভবতী হবে। এই অভিশাপের ভয়ে মেয়েরা পরের দিন সেখানে যায়নি, কিন্তু তাদের মধ্যে রাজা ত্রাণ বিন্দুর কন্যা এই অভিশাপের কথা শোনেননি, তাই তিনি পরের দিন পুলস্ত্যজির আশ্রমে যান। আশ্রমে অন্য মেয়েদের না দেখে রাজকন্যা অবাক হয়েছিলেন, কিন্তু উশিকে দেখার সাথে সাথেই তার শরীর ফ্যাকাশে হয়ে গেল এবং তিনি গর্ভবতী হয়ে পড়লেন। তার দেহ দেখে সে খুব চিন্তিত হয়ে পড়ে এবং তার বাবার কাছে যায়। রাজা ত্রাণ বিন্দু চলে গেছে। চোখ বন্ধ করে ধ্যান করে সে সবকিছু বুঝতে পারল এবং তার মেয়েকে সাথে নিয়ে পুলস্ত্য তাকে তার মেয়েকে তার দাসী করার জন্য অনুরোধ করল। পুলস্ত্য তার কন্যাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেন এবং বলেন যে, আমার কণ্ঠস্বর শুনে তুমি গর্ভধারণ করেছ, তাই তোমার ছেলের নাম হবে বিশ্রবা। এই কথা শুনে দেবী খুব খুশি হলেন। কিছুক্ষণ পর বিশ্রবা নামে একটি পুত্রের জন্ম হয়। বিশ্রবাও তার মতোই তপস্বী হয়ে ওঠেন। বিশ্রবা ছিলেন সত্যবাদী, সদাচারী, পবিত্র এবং সর্বদা ধর্মের প্রতি নিবেদিত প্রাণ। তার আচরণ দেখে ঋষি ভরদ্বাজ তার সুন্দরী কন্যাকে তার মায়ের হাতে তুলে দেন। তিনি বিশ্রবাকে বিয়ে দিয়েছিলেন। বিশ্রবের একটি পুত্র ছিল যার নাম ছিল বসরাম। পুত্র তার পিতার মতো তপস্বী হয়ে ওঠে এবং একটি কঠিন ব্রত পালনের প্রতিজ্ঞা নিয়ে বনে গিয়ে কঠোর তপস্যা শুরু করে। তার এই মহান তপস্যা দেখে ব্রহ্মাজি খুশি হয়ে তাকে বর দিতে এলেন। শ্রাবণ ব্রহ্মাকে বললেন যে, প্রভু, আমার ইচ্ছা আমি লোকপাল হই এবং সমস্ত সম্পদ আমার কাছেই থাকুক। এই কথা শুনে ব্রহ্মা বললেন, তাই হোক। ইন্দ্র, বরুণ এবং যমের সাথে তুমিও লোকপালদের চতুর্থ স্থানে থাকবে এবং তুমি অগাধ সম্পদের মালিক হবে। এই পুষ্পক বিমানে চড়ে যাও, তোমার মঙ্গল হোক। এই কথা বলে ব্রহ্মা বললেন জি তার জগতে চলে গেলেন। বর পেয়ে বৈশ্রবণ জি কুবের জি নামেও বিখ্যাত হয়ে ওঠেন। প্রাণজি তার বাবার কাছে পুরো ঘটনাটি বর্ণনা করতে গেলেন এবং বললেন, প্রভু, আমি পিতামহ ব্রহ্মাজির কাছ থেকে বর পেয়েছি, কিন্তু তিনি আমাকে থাকার জন্য কোনো জায়গা বলেননি। এখন তুমি দয়া করে আমার থাকার জন্য এমন একটা জায়গার কথা ভাবো যেখানে কোন প্রাণীকেই কষ্ট সহ্য করতে না হয়। পিতা বিশ্রবা বললেন, শোন পুত্র, দক্ষিণ মহাসাগরের তীরে ত্রিকূট নামে একটি পর্বত আছে, যার চূড়ায় লঙ্কা নামে একটি বিশাল শহর রয়েছে। বিশ্বকর্মা জি এটি রাক্ষসদের জন্য তৈরি করেছিলেন। এটি ইন্দ্রের রাজধানী অমরাবতীর কাছে ছিল। এটি যতটা সুন্দর, তার চারপাশে প্রশস্ত পরিখা খনন করা হয়েছে এবং দরজাগুলি সোনার তৈরি। আগে সেখানে রাক্ষসরা বাস করত, কিন্তু ভগবান বিষ্ণুর ভয়ে তারা সেখান থেকে পালিয়ে পৃথিবীর নিচের অতল গহ্বরে বসতি স্থাপন করেছিল। তুমি লঙ্কায় সুখে বাস করছ। বাবা বিশ্রবা এই কথা বলার পর ছেলে ভাই শ্রাবণ লঙ্কায় থাকতে শুরু করে এবং মাঝে মাঝে পুষ্পক বিমানে তার বাবা মায়ের কাছে আসা যাওয়া করত। এই তথ্যটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীরাম, হর হর মহাদেব।